পাশে আয়, আয় বন্ধু আয় রে, আমার পাশে আয় রে, আমার পাশে আয়, আয় রে বন্ধু আয় রে, আমার পাশে আয় রে, আমার পাশে আয়, আমার পাশে আয়।
উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমাদের কুমারঘাট আরডি ব্লক এবং কুমারঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের ব্লকের সমস্ত স্টাফরা সঙ্গে নিয়ে panchayat secretary, G R S, R P M, panchayat executive officer সবাইকে নিয়ে আমরা আজকে একটা তিরঙ্গা র্যালির আয়োজন করেছি। এই র্যালির উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতার মাহাত্ম্যকে স্মরণ করা, জাতীয় পতাকাকে শ্রদ্ধা জানানো এবং দেশপ্রেমের বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমরা সবাই জানি আমাদের জাতীয় পতাকা শুধু একটা প্রতীকী পতাকা নয়, এটা হচ্ছে ত্যাগ, সংগ্রাম এবং দেশপ্রেমের প্রতীক। আমাদের স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব যেমন নিরাপত্তা বাহিনীর, তেমনি প্রত্যেকটা জনসাধারণের নাগরিকের দায়িত্ব এটা। তো আজকে এই র্যালির মাধ্যমে আমরা সমাজের প্রত্যেকটা স্তরে জনসাধারণকে এবং যুব সমাজকে আগামী দিনে দেশ গঠনের কাজে অনুপ্রাণিত করার চেষ্টা নিয়েই এই র্যালি আমরা আমাদের তিরঙ্গা পতাকাকে আরো গর্বের সাথে স্মরণ করব, এটাই উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের এই র্যালিতে একটা ট্যাবলু থাকবে এবং দুইশোর উপরে বাইক থাকবে।
মন্দির সোপান তোলে কত।
আমরা যে ভাই জানি, তবে কেন হানাহানি? আমরা যে ভাই জানি, আমার পাশে আয় রে, আমার পাশে আয়। আয় রে বন্ধু আয় রে, আমার পাশে আয় রে, আমার পাশে আয়। তোমার মাটি আমার মাটি একই দেশে গড়া, তোমার ভাষা আমার ভাষা একই মায়ের ভাষা, তোমার মাটি আমার মাটি। সবুজে সাজানো তোমার দেশ কি সহসা সহসা আসে যদি নেমে আসে একসাথে আমরা আনিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন। বুঝা গেৰুয়া বেশ আধা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশে রানী সেজে। ধন মায়ের তো স্নেহ কোথায় গেলে পাবে কেহ? Tuma bagui taklainai, takhuk bukhuk nuklainai, ani sapaidi, ani sapaidi. আয় রে বন্ধু আয় রে, আমার পাশে আয় রে, আমার পাশে আয়। আয় রে বন্ধু আয় রে, আমার পাশে আয় রে, আমার পাশে আয়। আমার মাটি একই দেশে গড়া, তোমার ভাষা আমার ভাষা একই মায়ের ভাষা, তোমার মাটি আমার মাটি একই দেশে গড়া। কারা রইল ভেঙে ফেলে করলে লুপাটে রক্ত জমাট শীতল ভেঙে ফেলে করলে লুপাট রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। আয় রে বন্ধু আয় রে আমার পাশে আয় রে, আমার পাশে আয়, আয় রে বন্ধু আয় রে আমার পাশে আয় রে, আমার পাশে আয়। তোমার মাটি আমার মাটি একই দেশে গড়া, তোমার ভাষা আমার ভাষা একই মায়ের ভাষা, তোমার মাটি আমার মাটি একই দেশে গড়া, তোমার ভাষা আমার ভাষা একই মায়ের ভাষা। তবে কেন হারাহারি আমরা যে
তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি।
আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা, বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে, তারা কি ফিরবে? রইল কপাট ভেঙে ফেলে করলে লুপাটে রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি। করিয়া তরু নিশান, করিয়া তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান। কাছের বেদি তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লুপাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। করিয়া তরু নিশান, করিয়া তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান। কাছের বেদি তারা রইল ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় তোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় তোলা। দারুণ গুলা ঝুলছে ধরে হাসপাতালে, দারুণ গুলা ঝুলছে ধরে হাসপাতালে। মার হাত ভাই দুই হাত, মার হাত ভাই দুই হাত, কাঁধে নিয়ে তুমি ডাক না করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে পারলে পারে রক্ত তোমার শিকড় আছে বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে, কত কত প্রাণ হলো বলিদান, অশ্রু জলে। বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে, প্রাণ হলো বলিদান। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার অন্তি কোনো ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত ধর্ম ভেসে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান কত প্রাণ হলো বলিদান।